স্পেন প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে স্প্যানিশ বিপরীত শব্দার্থ শেখাবো। আপনারা যারা স্প্যানিশ ভাষা সহজেই আয়ত্ত করতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন স্প্যানিশ ভাষার ভিডিওগুলো আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি আছে অনেক। অনেক বেশি। তো অনেক এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মুচোস। স্প্যানিশ শব্দার্থ মুচোস। মুচোস মানে কি? অনেক। অনেক এটার বিপরীত হচ্ছে সামান্য। সামান্য বা অল্প, এটা বলতে গেলে আমরা বলবো পকো। পকো মানে হচ্ছে সামান্য, মুচোস মানে হচ্ছে অনেক। তো একটা সপরীত একটা বিপরীত। পরবর্তীতে আছে বড়। কোন একটা জিনিস বড় ছোট, বড় এটাকে বলা হয় গ্রান্দে। স্প্যানিশ শব্দার্থ গ্রান্দে। গ্রান্দে মানে বড়। বড়র পরবর্তীতে আমরা কি রেখেছি? বড় এর পরবর্তীতে আমরা এটার বিপরীত রাখবো ছোট। ছোট এটা বলতে গেলে আমরা বলি পেকেনিও। পেকেনিও মানে হচ্ছে ছোট, গ্রান্দে মানে হচ্ছে বড়। সো বড় ছোট। এরপরে আমরা রেখেছি গরম। ভাই এই যে যে গরম লাগে না অনেক সময়, তো গরম এটা বলতে গেলে আমরা স্পেনে বলবো কালিয়েন্তে। স্প্যানিশ শব্দ কালিয়েন্তে মানে হচ্ছে গরম। গরমের বিপরীত হচ্ছে ঠান্ডা। ঠান্ডা এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলবো ফ্রিও। স্প্যানিশ শব্দ ফ্রিও। ফ্রিও মানে ঠান্ডা, কালিয়েন্তে মানে গরম। ঠান্ডা গরম। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি লাল রং। লাল রং, এই লালকে বলা হয় রোখো। স্প্যানিশ শব্দ রোখো। রোখো মানে লাল।
লালের পরবর্তীতে মানে লাল, এটার বিপরীত অবশ্যই হবে সবুজ। লাল সবুজ, সবুজ এটাকে আমরা স্পেনে বলি বেরদে। এটা ভে উচ্চারণ করবেন না যে ভেরদে, এটা মানে আমরা যেটাকে ভি উচ্চারণ করি এটাকে স্প্যানিশ আলফাবেটতে আমরা বড় মতো উচ্চারণ করি বি, বেরদে। বেরদে মানে সবুজ, রোখো মানে লাল। এরপর আমরা এখানে রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা বলবো মি। স্প্যানিশ শব্দ মি মানে হচ্ছে আমার। আমার এটার বিপরীতে আমরা বলি তোমার। তোমার বা আপনার মানেটা একই, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো তুইও। তুইও মানে তোমার, মি মানে আমার। সো এর পরবর্তীতে আছে কি ভালো। ভালো এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বিয়েন। স্প্যানিশ শব্দ বিয়েন, বিয়েন মানে ভালো। ভালোর বিপরীত কি? ভালো এটার বিপরীত হবে খারাপ। ভালো খারাপ, খারাপ এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মালো। মালো মানে খারাপ, বিয়েন মানে ভালো, মি মানে আমার, তুইও মানে তোমার। তো আমরা পরবর্তীতে রেখেছি এখন। এখন এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আওরা। আওরা, আওরা মানে এখন। এখন এটার পরবর্তীতে আমরা কি রেখেছি? এখনের পরে আমরা এখানে রেখেছি পরে। পরে বা পরবর্তীতে এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো তারদে। তারদে মানে পরে, আওরা মানে এখন। এর পরবর্তীতে আমরা রেখেছি আজকে। আজকে বৃষ্টি হয়েছে, আজকে অনেক ঠান্ডা, আজকে কাজে যাব। তো আজ বা আজকে এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওই। ওই মানে আজকে। আজ বা আজকে এটার বিপরীত হবে আগামীকাল, কালকে, আগামীকালকে, এটাই তো। এটাকে আমরা বলবো মানিয়ানা। মানিয়ানা মানে হচ্ছে আগামীকালকে। সো ভিউয়ার্স, আমরা দুইটা ধাপ শেষ করলাম, আমরা এখন তৃতীয় ধাপে যাব আরো কিছু সপরিত বিপরীত শব্দার্থ দেওয়ার জন্য, তারপর বাক্য দিব। তো আমাদের এখানে আছে কি আশা।
আসা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বেনির। অনেক সময় আমরা ভেনির বলি, তবে ভেনির বললে বুঝবে, বাট সঠিক উচ্চারণটা হবে বেনির। বেনির মানে আসা। আসা এটার বিপরীত হবে যাওয়া। যাওয়া এটাকে বলা হয় ইর। ইর মানে যাওয়া, বেনির মানে আসা। এরপরে আমরা কি রেখেছি? যাওয়া আসা, এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি গাড়ি। গাড়ি এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আউতো। আউতো মানে হচ্ছে গাড়ি। বেনির, ইর এবং গাড়ি এটার বিপরীত সঠিক কি বলবো আমি জানি না, তবে এখানে আমি গাড়ি বাড়ি দিয়েছি। গাড়িকে আমরা বলি আউতো এবং বাড়ি, এই বাড়িকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ওগার। ওগার মানে বাড়ি, আউতো মানে গাড়ি। বাড়ি, গাড়ি, আউতো, ওগার। এরপরে আছে চেয়ার। আমরা যে চেয়ারে বসি, চেয়ার এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় সিয়া। সিয়া সরি সিয়া মানে চেয়ার। চেয়ারের বিপরীত কি? Chair, table, table chair. তো চেয়ারকে বলবো সিয়া এবং যেটাকে আমরা টেবিল বলি, টেবিলকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো মেসা। মেসা মানে টেবিল। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এরপরে আমরা রেখেছি সুস্থ। সুস্থ, অসুস্থ। এই সুস্থ এটাকে বলা হয় সালুদাবলে। স্প্যানিশ শব্দ সালুদাবলে মানে হচ্ছে সুস্থ। এখন সুস্থ এটার বিপরীত কি হবে? অসুস্থ। ইংরেজিতে আমরা যেমন বলি সিক, সিক মানে অসুস্থ, বাট এটাকে আমরা স্পেনে বলবো এনফেরমো। এনফেরমো মানে হচ্ছে অসুস্থ। আমরা অনেকগুলা সপরিত বিপরীত শব্দ দিয়েছি, তিনটা ধাপে চব্বিশটা চব্বিশটা না আটটা করে দিয়েছি, তো চব্বিশটায় দিয়েছি শব্দ। এখন আমরা চারটা বাক্য দিব। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে, আজকে আমি বাজারে যাব। আজকে আমি বাজারে যাব এটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ইরে আল মেরকাদো ওই। ইরে আল মেরকাদো ওই মানে আমি আজকে বাজারে যাব।
এখন এই বাক্যটার বিপরীত আমি কিভাবে করব? এই বাক্যটার বিপরীত আমি এখানে দিয়েছি যে আজকে আমি বাজারে যাব না, এখানে আমি নেগেটিভ করে দিয়েছি বাক্যটাকে। তো দেখুন, আজকে আমি বাজারে যাব এটা বলার জন্য আমরা বলেছি ইরে আল মেরকাদো ওই, এবং আজকে আমি বাজারে যাব না এটার জন্য আমি বলেছি ওই নো ইরে আল মেরকাদো। এখানে জাস্ট আমরা নোটাকে ঢুকিয়ে দিয়েছি, নো মানে না, ওই নো ইরে আল মেরকাদো মানে আজকে আমি বাজারে যাব না। এরপরে ধরুন আমি বলতেছি আমি কাজ চাই, কাজ চাই বলতে এখানে কাজ করতে চাই এমনটাই বাক্য দ্বারা বোঝায়। যেমন কিয়েরো উন ত্রাবাখো, কিয়েরো কিয়েরো আমি করতে চাই, উন ত্রাবাখো মানে একটা কাজ, আমি একটা কাজ করতে চাই। এই বাক্যটাকে আমি নেগেটিভ করতে গেলে আমাকে বলতে হবে নো কিয়েরো উন ত্রাবাখো, নো কিয়েরো উন ত্রাবাখো। বাক্যটা একই আছে, জাস্ট আমি প্রথমে একটু নো বলে দিয়েছি, এটার জন্য নেগেটিভ হয়ে গেল। সো ভিউয়ার্স, আমি তন্ময় প্রতিনিয়ত ভাষা নিয়ে কাজ করি। আপনারা যারা স্প্যানিশ ভাষা শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।